Welcome জানাচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ান একটা বিবেকের dress কালেকশন নিয়ে। আজকে প্রতিটা ক্যাটালগের dress আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর বিবেক কালেকশনগুলো, তো একেবারে শেষ পর্যন্ত কমপ্লিট করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের শুরুর ডিজাইনটা। আমি শুরুতে আপনাদেরকে গলাটা দেখাবো। এটা কিন্তু বিবেকের কাজটা একেবারে পেটানো কাজ, হ্যাঁ, স্মার্ট একটা dress দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে সচরাচর যারা একটু স্ট্যান্ডার্ড খুঁজেন তাদের জন্য খুব পারফেক্ট আইটেম। আর এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স জাস্ট মাশাআল্লাহ একটা ওড়নাটা, ওড়না কিন্তু আপনার খুব চমৎকারভাবে কাজ করা আছে, হ্যাঁ, খুব সুন্দর। আর এই বিবেক হচ্ছে আপনার ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের আইটেমগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব একেবারে হোলসেল প্রাইসে। এইটা দেখুন, এটা কিন্তু আপনার সাদার ভিতরে যেরকম কাজটা এবং প্রিন্টটা খুব স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। এটা হচ্ছে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওড়নাটা কতটা সুন্দর এবং এটার ওড়নার কাজটা দেখুন, দেখেছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা dress এগুলো। আর এগুলো কিন্তু প্রতিটা আমাদের যে ক্যাটালগ আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে বিবেকের ইবাদাত এটা স্পেশাল, তো দেখতেই পাচ্ছেন। তো বিবেকের এই ক্যাটালগ করা প্রোডাক্টগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন মাত্র 1680 টাকায়। এটা কিন্তু অনেক রেপ্লিকা আসছে, বাট আমরা অরিজিনালটাই আপনাদেরকে প্রোভাইড করতেছি, যে বিবেক লেখাই আছে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ। এটা থাকবে এটার সালোয়ার, ওড়নাটা দেখাচ্ছি, এটা থাকবে ওড়নাটা। দেখুন কত সুন্দরভাবে করা আছে ওড়নাগুলো, ওড়নার প্রিন্টগুলো এবং ওড়নার কাজগুলো। 1680 টাকা হোলসেল প্রাইস ভিউয়ার্স, একেবারে 100% ফিক্সড। এটা দেখুন ব্ল্যাক কালারটা, কাজটা দেখেছেন কতটা পিটানো এবং কতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে। এটা হচ্ছে এটার সালোয়ারটা, ওড়নাটা দেখাচ্ছি আপনাকে। এই যে ওড়নাটা দেখুন, ও মাই গড, এটার ওড়নাটা এত সুন্দর কেন, জাস্ট মাশাআল্লাহ ওড়নাটা, প্রাইসও কম। চলুন এটার আরও কিছু ডিজাইন দেখাই। এটা হচ্ছে একটা পার্পেল কালারের ভিতরে ভিউয়ার্স, খুব চমৎকার ডিজাইন, চমৎকার কালার এবং ফ্লোরাল প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর দেখার মতো। যারা অফিস গোয়িং আছেন, রেগুলার ভার্সিটি যাচ্ছেন, হ্যাঁ, যারা শিক্ষক আছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যারা গরমে আরাম খোঁজেন এবং ঘরোয়া পার্টিতে, যে কোনো ভালো পার্টিতে পরার জন্য এই cotton আইটেমগুলো হচ্ছে আমাদের বেস্ট আইটেম। এটা হচ্ছে এটার সালোয়ার, এটার ও মাশাআল্লাহ, দেখুন এটার ওড়নাটা ভিউয়ার্স, কত সুন্দর এটার ওড়নাটা, দেখেছেন, জাস্ট ওয়াও এটার ওড়নাটা, প্রাইসও রিজনেবল। আরও কিছু dress দেখাচ্ছি, যে এটা দেখুন গ্রিনের উপরে খুব সুন্দর করে কাজ করা, খুব চমৎকার। এটা হচ্ছে এটার সালোয়ারটা, এটার ওড়নাটা দেখাই আপনাদেরকে। ওড়নাটা খুব দারুণ ভিউয়ার্স, জাস্ট অবাক হবেন, ওড়নাগুলো এত সুন্দর ওড়না, অবাক হবেন আপনারা। দেখেছেন কত সুন্দর, প্রাইসও কম, 1680 টাকা হোলসেল প্রাইসে। আরও একটা ডিজাইন দেখাচ্ছি আমি ইয়েলো কালারের ভিতরে। এটার গলার ডিজাইনটা দেখুন এবং বডির কাজগুলো দেখুন ভিউয়ার্স। এখানে কিন্তু আপনি মানে একেবারে ফিনিশিং সহকারে কাজ পাচ্ছেন। এবং অনেকে ভাববেন যে কাজের নিচে ইনার পরা লাগবে কিনা বা আপনাদের মানে শরীরে বাঁধবে কিনা, এরকম কিছুই না, খুবই 100% ফিনিশিং সম্পন্ন। আর যারা waniyas থেকে dress পারচেস করেন, waniyas বিষয়ে জানেন, এটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন, এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে এটার সালোয়ার, এটার ওড়নার কন্ট্রাস্টটা একটু ডিফারেন্ট, আর এই ডিফারেন্টের জন্যই হচ্ছে এই বিবেকটা প্রচুর হিট। এবং ওড়নাগুলো প্রচুর বড়, প্রচুর চওড়া ওড়না। এটা হচ্ছে এটার ওড়নাটা। 1680 টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। ভিউয়ার্স, এই কালারটা দেখুন, ইয়েলোর সাথে কি সুন্দর একটা কন্ট্রাস্ট। আসলে বিবেকের প্রিন্টের তুলনা হয় না, এত সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেছেন খুব দারুণ ওড়না। চলুন আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দেখুন, মেরুন কালারের ভিতরে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে এটা সালোয়ার। ভিউয়ার্স, এটা ওড়নাটা দেখুন, জাস্ট ওয়াও একটা ওড়না, জাস্ট ওয়াও একটা ওড়না। দেখুন এটা দেখেছেন, জাস্ট ওয়াও। এবং এটার ওড়নার কাজটা কিন্তু খুব গর্জিয়াস। আমি আসলে কাজগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটাতে এরকম গর্জিয়াস করে কাজ আছে, কারণ একটা ভিডিওতে কিন্তু একটা ড্রেসের খুঁটিনাটি সব দেখানো যায় না, আবার লাইভ হলে দেখানো যায়। আমাদের থেকে নিয়ে যারা হোলসেল নিয়ে লাইভ টাইপ করে তাদের কিন্তু আবার এটা খুব ভালোভাবে বোঝায়, তবে তারা কিন্তু প্রাইসও দেয় অনেক বেশি, 2050 2100 করে বিক্রি হয়। তো আমাদের এখানে পাচ্ছেন হোলসেল প্রাইসে 1680 টাকায়। এখন যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এটা দেখুন, এটা হচ্ছে এটার সালোয়ার। ওড়নাগুলো দেখুন ভিউয়ার্স, কত সুন্দর ওড়না দেখুন, এই যে এটা অনেক সুন্দর ওড়না। এটা থাকবে হচ্ছে এটা ইয়েলো কালারটা, ইয়েলো কালারটা কিন্তু খুব দারুণ কালার। এটা হচ্ছে এটার সালোয়ার এবং এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা খুব ফাটাফাটি ওড়না। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইসও খুব কম। আজকে লাস্ট কালেকশন দেখাই দিব আপনাদেরকে। আজকে লাস্ট কালেকশনে যেটা পেস্ট কালারের উপরে, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত খুব চমৎকারভাবে করা আছে। এটা থাকবে এটার সালোয়ার এবং এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওড়নাটা দেখুন, জাস্ট ওয়াও। তো চলুন, মাত্র 1680 টাকায় ছিল আজকের এই ধামাকা ইন্ডিয়ান বিবেকের ক্যাটালগ কালেকশনটা। আমরা ছিলাম waniyas থেকে। আমাদের তিনটি শোরুম রয়েছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1-এর 16, 1-এর 61, 1-এর 73। আর যারা শপে ভিজিট করতে চান চলে আসবেন, এবং যারা অনলাইনে এবং প্রবাস থেকে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আসসালামু আলাইকুম।